আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি সুন্দর কাজ নিয়ে চলে আসলাম। এটি একটি অনেক সুন্দর কাজ, নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এবং আমরা যে কোনো ধরনের কাজ করে থাকি গিয়ে সারা বাংলাদেশেই। আপনাদের পছন্দ মতো কাজ আপনারা বাসা বাড়িতে, মসজিদ, মন্দিরে যেখানেই করাতে চান না কেন, আমরা সারা বাংলাদেশে কাজগুলো গিয়ে করি। আপনাদের যদি কাজগুলো পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।